আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি doctor S M Rabiul Alam আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুবই অস্বস্তিকর এবং ছোঁয়াচে একটি চর্মরোগ ringworm বা দাদ নিয়ে সংক্ষেপে কিছু বলার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা জানব ringworm বা দাদের সংজ্ঞা, কারণ, লক্ষণ, ঘরোয়া সতর্কতা ও যত্ন এবং হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিভাবে এর স্থায়ী সমাধান করা যায় সে সম্পর্কে ইনশাআল্লাহ। দাদ বা ringworm হলো এক ধরনের ছত্রাক সংক্রমণ। এটি কোনো কৃমি বা ওয়ার্ম দ্বারা হয় না, বরং ডার্মাটোফাইটস নামক এক ধরনের ছত্রাক দ্বারা ত্বকের উপরিভাগ আক্রান্ত হয়। এর নাম ringworm হওয়ার কারণ হলো আক্রান্ত স্থান সাধারণত চাকার মতো গোলাকার দেখায়, যার কিনারা লাল ও উঁচু হয়। কারণ এই ছত্রাক উষ্ণ ও আর্দ্র পরিবেশে দ্রুত বংশবৃদ্ধি করে। দাদ হওয়ার মূল কারণগুলো হলো স্যাঁতসেঁতে ও নোংরা পরিবেশ, দীর্ঘ সময় ঘামে ভেজা বা পানিতে ভেজা কাপড় বা অন্তর্বাস ব্যবহার করা, ব্যক্তিগত পরিচ্ছন্নতার অভাব, শরীর এবং ত্বক অপরিষ্কার থাকা, সংক্রামিত ব্যক্তির সংস্পর্শ, রোগীর তোয়ালে, গামছা, বিছানার চাদর বা পোশাক ব্যবহার করা, আট শার্ট পোশাক, সিনথেটিক বা আট শার্ট পোশাক পরিধান করা যা ত্বককে শ্বাস নিতে দেয় না, পোষা প্রাণীর মাধ্যমে সংক্রমণ এবং দুর্বল ইমিউন সিস্টেম। লক্ষণ। দাদের লক্ষণগুলো খুবই স্পষ্ট। শুরুতেই আক্রান্ত স্থানে ছোট একটা লাল গোটা দেখা যায় এবং সামান্য চুলকানি হয়। এরপর আক্রান্ত স্থানটি দ্রুত বৃত্তাকারে বড় হতে থাকে। চাকা বা রিংয়ের কিনারাগুলো লাল, উঁচু এবং আঁশযুক্ত হয়। রিংয়ের কেন্দ্রে বা মাঝখানে ত্বক স্বাভাবিক বা কিছুটা পরিষ্কার দেখায়। তীব্র চুলকানি এবং চুলকানির পর জ্বালাপোড়া হওয়া, মাথার ত্বকে হলে চুল উঠে গিয়ে গোলাকার টাক সৃষ্টি হতে পারে এবং নখে হলে তা ভঙ্গুর হয়ে যেতে পারে। ঘরোয়া সতর্কতা ও যত্ন। আক্রান্ত স্থানটি সবসময় শুকনা রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং সুতির ঢিলেঢালা পোশাক পরিধান করুন। নিজের তোয়ালে কাপড় আলাদা রাখুন এবং রোগীর ব্যবহৃত জিনিসপত্র যেমন তোয়ালে, চিরুনি, বিছানার চাদর ইত্যাদি গরম জলে না ধুয়ে ব্যবহার থেকে বিরত থাকুন। চুলকানি হলেও হাত দিয়ে চুলকানো থেকে বিরত থাকুন। পোষা প্রাণী আক্রান্ত কিনা পরীক্ষা করুন।
হোমিওপ্যাথিক চিকিৎসা। homeopathy তে ringworm এর জন্য বেশ কিছু কার্যকর ঔষধ আছে যা রোগীর মানসিক লক্ষণ ও উপসর্গ অনুযায়ী নির্ধারিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল গ্রাফাইটিস, মোটা ত্বক, চুলকানি ও স্রাব থাকলে; সালফার, পুরনো দাদ, প্রচণ্ড চুলকানি এবং উষ্ণতায় বাড়লে; টেলুরিয়াম, গোল গোল দাদ ছড়িয়ে পড়া, একটির সাথে আরেকটি মিশে যাওয়া; সিপিয়া, কোমর, বগল বা শরীরের ভাঁজে দাদ হলে; রাসটক্সিকোডেন্ড্রন, ভেজা জায়গায় বাড়লে এবং রাতে চুলকানি বেশি হলে; আর্সেনিকাম অ্যালবাম, জ্বালাভাব, পোড়া পোড়া অনুভূতি এবং সংক্রমণ বেশি হলে। তবে মনে রাখতে হবে, নিজে নিজে ঔষধ না খেয়ে অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নেওয়াটা অত্যন্ত জরুরি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং হোমিও চিকিৎসা সংক্রান্ত আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।